আসসালামু আলাইকুম। মেডিকেল অ্যাডমিশন টেস্ট 2025-এ অংশ নিতে যাওয়া যেসব শিক্ষার্থীরা আছো, তোমরা ইতিমধ্যে একটা জিনিস ফেস করছো যে যখন ডেইলির জন্য পড়তেছি অনেক ভালো করে পড়তেছি ভাই, কিন্তু যখন উইকলির জন্য পড়তেছি তখন আর ওইটা ডেইলির জন্য যা পড়ছিলাম ঠিকভাবে মনে থাকে না। বা উইকলির জন্য হয়তো বা তোমার মনে থাকে কারণ 3-4 দিন আগে পড়ছিলা, কিন্তু যখন সেই উইকলিটা মান্থলিতে গেছে, মান্থলিতে গেলেই ঝামেলাটা হয়ে যায়, তখন আর কিছু পড়তে পারি না বা মনে থাকে না। এক মাস আগে যেটা পড়ছিলাম ওইটা তো আর এখন স্মৃতিশক্তিতে নাই। মান্থলিতে তো অত বেশি অসুবিধা হয় না, সেটা যখন পেপার ফাইনালে আসবে তখন আরও বেশি ঝামেলা হয়। একদিনে 10টা অধ্যায় বা বায়োলজির ক্ষেত্রে 12টা অধ্যায় শেষ করতে হয়। আবার পেপার ফাইনাল থেকে যখন সাবজেক্ট ফাইনালে যাবা তখন কিন্তু আর অত টাইম থাকে না। সো আলটিমেটলি তোমার সবচেয়ে বেশি ঝামেলা হবে এই যে রিভিশন দিতে পারা, এবং সবচেয়ে যদি কম সময়ে তোমাকে কেউ গুছায় দিত, দেন তোমাকে তোমার কম সময়ে গুছায় দিতে পারা, এইটাই হচ্ছে শেষের দিকে অনেক স্টুডেন্ট থাকে উইকলিতে পাইতো 80, 85, 90, পেপার ফাইনালে গিয়ে পায় 55, 60, 65। তার মেইন রিজন হচ্ছে এই যে Quick Recap. এই কুইক রিক্যাপটা কীভাবে দিবা সেটা আমি ভিডিওতে আলোচনা করব। এবং Quick Recap আমার হচ্ছে একটা প্রোগ্রাম যেখানে আমি প্রত্যেকটা চ্যাপ্টারকে 15 মিনিটে বা 10 মিনিটের মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা স্টার্ট করি আজকে পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়ন এখানে একদম শুরুতে আলোচনা আছে অ্যাভোগাড্রো সংখ্যা, কিন্তু মনে রাখতে হবে যে অ্যাভোগাড্রো সংখ্যাটা দিছে বিজ্ঞানী মিলিকান, এবং মোল হচ্ছে মডার্ন কেমিস্ট্রিতে পরিমাপের একক এবং স্টয়কিওমেট্রি গণনার ভিত্তি। তো মোলের এখানে সূত্রটা দেখো, N is equals to W by M is equals to N by NA is equals to PV by RT is equals to VSTP by 22.4 VSTP by 24.789 is equals to V litre into S equals to Q by EF is equals to IT by EF. That means তোমার এখানে কিন্তু একটা এক সূত্রের মধ্য দিয়ে পুরা মোল সংখ্যা দিয়ে যত ক্যালকুলেশন আসা সম্ভব সব কিছু এখানে সলভ। তারপরে আসো কঙ্কাল সমীকরণ এবং সুষম সমীকরণ, এগুলো তেমন একটা লাগে না, জাস্ট আমি এখানে রাখলাম স্লাইডের মতো, তোমরা দেখে নিও। কঙ্কাল সমীকরণ মানে বোঝায় যেটা সমতাকৃত না, সুষম সমীকরণ মানে বোঝায় যেটা সমতাকৃত। এবং ওসওয়াল্ডের সমীকরণের এই যে সমতা, এটা একটু দেখে নিও, কারণ ভার্সিটিতে একবার একটা পরীক্ষায় আসছিল এটা সমতাকরণটা। তারপরে সোডিয়াম অ্যাজাইড বিয়োজিত হয় নাইট্রোজেন গ্যাস উৎপন্ন করে, কপার সালফাইড থেকে কপার নিষ্কাশনকালে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়। রকেটের জ্বালানি হিসেবে তরল হাইড্রাজিন এবং ডাইনাইট্রোজেন টেট্রাঅক্সাইড এই দুইটা গ্যাস ইউজ করা হয়। এরপরে আমাদের মোল সংখ্যার হিসাব শেষ। দেন আসো ঘনমাত্রার ক্ষেত্রে। ঘনমাত্রার বিভিন্ন একক আছে, molarity, molality, normality, PPM, PPB, percentage. এর মধ্যে মোলারিটি যেটা, এটাকে আমরা প্রকাশ করি এস দ্বারা, S equals to N by V litre. এখানে এনটা হচ্ছে দ্রবের মোল সংখ্যা আর ভি লিটার হচ্ছে দ্রবণের মোল সংখ্যা। একক কি? এটা মোল, এটা লিটার, তার মানে mole per litre, that is molar.
এবং মোলার, এখন এটা যদি 1 মোলার হয় তাহলে মোলার দ্রবণ বলে, যদি 0.5 মোলার হয় তাহলে সেমি মোলার, 0.1 মোলার হলে ডেসি মোলার, 0.01 মোলার হলে সেন্টিমোলার। এবং আমরা ল্যাবরেটরিতে কোনটা ইউজ করে থাকি? এই ডেসিমোলারটা ইউজ করে থাকি। ওকে, তো মোলালিটি থেকে পড়তে হবে, যেটা হচ্ছে দ্রবের মোল সংখ্যা নিচে দ্রাবকের ভর, এককটা হচ্ছে মোল পার কেজি। এবং এটা কিন্তু তাপমাত্রা নির্ভরশীল না, এটা নির্ভরশীল, এটা নির্ভরশীল, বাকি জিনিসগুলো তাপমাত্রা নির্ভরশীল হলেও তাপমাত্রা নির্ভরশীল না কোনটা? মোলালিটি তাপমাত্রা নির্ভরশীল না। এবং নর্মালিটির ক্ষেত্রে সূত্রটা হচ্ছে N is equals to AC, অর্থাৎ তুল্য সংখ্যার সাথে মোলারিটি গুণ দিলেই নর্মালিটি পাওয়া যায়। তো ইন জেনারেল ই এর ভ্যালু যদি একের চেয়ে বেশি হয় তাহলে এন এর ভ্যালুটা অলওয়েজ এস এর চেয়ে বেশি হবে, এন এর ভ্যালুটা এস এর চেয়ে বেশি হবে। বাট ই এর ভ্যালু যদি 1 হয় তখন এটা সমান হবে, এই জন্য N is greater than or equals to S। তারপর আসো পিপিএম এবং পিপিবি, এদের সম্পর্ক আছে। আমরা যদি এক লাইনে বলি সব সম্পর্ক এখানেই solve. ppm is equals to 10 cube MS equals to 10 cube ppb is equals to 10 to the power 4 into percentage, ঠিক আছে? তো এখানে পার্সেন্টেজ মানে কি? পার্সেন্টেজ মানে হচ্ছে আমার যে পার্সেন্টেজ হিসাবে ভ্যালুটা দেওয়া থাকবে, পার্সেন্টেজ হয়তো ডাব্লিউ বাই ভি দেওয়া আছে, এরকম কিছু একটা দেওয়া থাকবে। তো যদি 5% দেওয়া থাকে তুমি এখানে পার্সেন্টেজের জায়গায় 5 বসাবা, এই আর কি কথাবার্তা। তো এটা আমার গেল। তারপরে এখানে আরেকটা সূত্র, যেটা হচ্ছে তুমি পার্সেন্টেজ থেকে কীভাবে মোলারিটিতে নিয়ে আসবে, কনভার্ট করবা, S equals to 10x by M। এবং মেডিকেলের জন্য বলে রাখা ভালো, যদি কোনো সময় রো দেওয়া থাকে আনসারের সাথে রো দিয়ে গুণ দিয়ে দিবা, শেষ, সোজা কথায় সলভ। এখানে কিছু ভ্যালু দেওয়া আছে সংখ্যাভিত্তিক, বইয়ের মধ্যে ইনক্লুড করা আছে, জাস্ট একবার স্ক্রিনশট নিয়ে মুখস্থ করবা। তারপর আসো 10% সোডিয়াম কার্বনেট এর ঘনমাত্রা কত? 10% সোডিয়াম কার্বনেটের ঘনমাত্রা, জাস্ট এই সূত্রটা অ্যাপ্লাই করো, 10x by M, answer মিলে যাবে, শেষ। এরপরে এই এককের কনভার্সনটা দেখবা যে 1 পিপিএম মানে কি milligram per litre, milligram per litre যে কথা, লিটার মানে তো কেজি, তাহলে মিলিগ্রাম পার কেজি সেম কথা। মিলিগ্রামকে যদি 10 ইনভার্স 3 দ্বারা গুণ করো মাইক্রোগ্রাম পাওয়া যাবে, লিটারকে 10 ইনভার্স 3 দ্বারা গুণ করলে মিলিলিটার পাওয়া যাবে। তাহলে 1 মাইক্রোগ্রাম পার এমএল, 1 মাইক্রোগ্রাম পার এমএল যে কথা, গ্রাম একই কথা গেল। তারপরে মিলিগ্রামকে যদি তুমি 10 কিউব দ্বারা ভাগ করো, সরি হ্যাঁ গুণ করো, তাহলে পাওয়া যাবে গ্রাম। এটাকে যদি 10 কিউব দ্বারা গুণ করো তাহলে পাওয়া যাবে মিটার কিউব। এভাবে আর কি একটা থেকে আরেকটা একক কনভার্ট করা যায়। দিতে পারে নিচের কোনটি 1 পিপিএম সমান নিচের কোনটি সত্য, তখন এভাবে তোমার এককটা কনভার্সন করাটা শিখতে হবে। দেন আসো দ্রবণ লঘুকরণ, এখান থেকে আমরা জানি V1 S1 is equals to V2 S2, এখান থেকে ম্যাথটা দিতে পারে, ম্যাথ আসার সুযোগ আছে এখানে। এবং স্ট্যান্ডার্ড অবস্থায় আদর্শ HCl এর জন্য বা বাণিজ্যিক যে HCl থাকে সেটার জন্য ঘনমাত্রা কত, H2SO4 এর জন্য কত, NH4OH এর জন্য কত, HNO3 এর জন্য কত, এগুলো গুহ স্যারের বইয়ে আছে, সংখ্যাভিত্তিক ইনফো মুখস্থ করতে হবে। তারপর আসো প্রশমন বিক্রিয়া, আমরা জানি স্ট্রং অ্যাসিড এবং strong base, strong acid weak base, weak acid strong base, weak acid weak base, এর বাইরে তো কোনো কিছু সম্ভব না, এই চারটা কম্বিনেশন সম্ভব। যদি দুইটাই স্ট্রং হয় তখন সব ধরনের নির্দেশক ইউজ করা যাবে এবং তার পিএইচ হবে 7, সাম্য ধ্রুবক 10 to the power 14। যদি স্ট্রং অ্যাসিড হয় তার মানে 7-এর চেয়ে কম হবে, ভ্যালু কত? 5.27। নির্দেশক কি, সাম্যধ্রুবক কি? উইক অ্যাসিড আর স্ট্রং বেস যদি হয় তাহলে স্ট্রং বেসের ক্ষেত্রে এখানে নির্দেশক কি দিবা এবং পিএইচ কত হবে? 7-এর চেয়ে বেশি হবে, that is 8.8। সাম্যধ্রুবকটা হলো 1.8। দেখো এটা সাম্যধ্রুবক যা, এটারও সাম্যধ্রুবক সেম, দুইটা সেম। আর যদি উইক অ্যাসিড উইক বেস হয় তখন তো কোনো ধরনের বিক্রিয়া ঘটবে না, জাস্ট এখানে এটা পড়ে রাখতে পারো, অত ইম্পর্টেন্ট লাগবে না। তারপরে আসো জারণ সংখ্যা। জারণ সংখ্যা বইয়ের মধ্যে একটা কথা লেখা আছে যে ম্যাক্সিমাম জারণ সংখ্যা গ্রুপ নাম্বারের চেয়ে বেশি হতে পারে না। এটা কথাটা আসলে কেমিস্ট্রির দিক থেকে সাইন্টিফিকলি কারেক্ট না। ম্যাক্সিমাম কারেক্ট জারণ সংখ্যা ভ্যালেন্স ইলেকট্রন বা যোজ্যতা ইলেকট্রনের চেয়ে বেশি হতে পারে না। এটা হচ্ছে নিচের লাইনটা হচ্ছে অ্যাকুরেটলি কারেক্ট, আর উপরের লাইনটা বইয়ে দেওয়া আছে তাই এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে। এবং জারণ সংখ্যা যারা গ্রুপ 1-এ আছে তাদের জন্য 1 হয়, 2 যারা আছে তাদের জন্য 2 হয়, যারা 17-তে আছে তাদের জন্য 1 হয়। তো এখানে জারণ সংখ্যা নির্ণয় করা আশা করি পারো, এখানে আমি দেখাচ্ছি না। কিছু এক্সট্রা ব্যতিক্রম ধর্মী জারণ সংখ্যা আছে যাদের জন্য তোমার মুখস্থ রাখতে হবে যে এটার জন্য জারণ সংখ্যা কত, ওটার জন্য কত, এটার জন্য কত, এইটা আমাদের লাগবে। জারণ মানে কি? ইলেকট্রন সংখ্যা ছাড়ন, জারণ সংখ্যা বাড়ন, হাইড্রোজেন অথবা ধনাত্মক মৌলের বিয়োজন, অক্সিজেন অথবা ঋণাত্মক মৌলের সংযোজন। জারণ মানে তো আমরা বুঝি সবসময় ক্ষয় হয়। ওকে, তো যারা জারণ হয়, যার জারণ ঘটে তাকে বলি আমরা বিজারক। যেমন এখানে দেখতেছি কার্বনের সাথে ফেরাস অক্সাইড উৎপন্ন হয়, ফেরাস এবং কার্বন মনোক্সাইড, এটার জন্য 0, আয়রনের জন্য 0, দুইটা তো সব মিলাই 0। অক্সিজেনের জন্য হয় -2, তাহলে ফেরাসের জন্য হবে +2। এখানে অক্সিজেনের জন্য -2, তাহলে কার্বনের জন্য +2। দেখো এখানে কিন্তু জারণ সংখ্যা বাড়তেছে, আর জারণ সংখ্যা বাড়লে মানে কি, এখানে কার্বন ছিল 0, হয়েছে কত? +2, তার মানে বাড়ছে, বাড়লে সেটা হয় জারণ। এখানে আমাদের আছে +2, এখানে হয়েছে 0, তার মানে কমছে, কমলে হয় বিজারণ। That means এটা হবে বিজারণ আর এটা হবে জারণ। তারপর আসো, এই যে বিজারণ ঘটলো, তাহলে এটাকে আমি কি বলতে পারি? এটাকে আমি জারক বলতে পারি, এবং কার্বনটাকে আমি বলতে পারি বিজারক। এই আর কি কথাবার্তা। তারপর আসো শত জারণ বিজারণ। এখানে মানে বোঝায় যদি একটা যৌগ থাকে, এই একটা যৌগের একটা পরমাণু জারিত হয়, অপর পরমাণু বিজারিত হয়, দেন this is শত জারণ বিজারণ। আর যদি একই পরমাণু একবার জারিত হয়, একই পরমাণু একবার বিজারিত হয়, দেন this is অসামঞ্জস্যতা। জারণ বিজারণ দুইটা ভিন্ন যৌগ থেকে আসছে, কিন্তু আলটিমেটলি যে রেজাল্ট পাওয়া যায় সেটা একটা কমন রেজাল্ট পাওয়া যায়, অর্থাৎ জারণ এবং বিজারণ দুইটাই ঘটছে, ঘটার মাধ্যমে শেষ পর্যন্ত যে রেজাল্টটা পাওয়া গেল জারণ বিজারণের ফলে একটা কমন উৎপাদ পাওয়া গেছে। যেমন এখানে সালফারের জারণ ঘটছে, এই সালফারের বিজারণ ঘটছে। সালফারের জারণ এবং সালফারের বিজারণ দুইটার মাধ্যমে আলটিমেটলি কী পাইছি আমি? সালফার পাইছি। আর ক্লোরিন বিরঞ্জন বিক্রিয়া আছে, বিরঞ্জনগুলো এখানে মুখস্থ করতে হবে, ব্যবহারগুলো। এটা হচ্ছে এখানে দাগানো আছে 1 2 5 6, এই বক্স এবং এই বক্সটা মুখস্থ করবা। এখানে আমার এই 1 আর 4, এখান থেকে এই যে এই বক্স আর এই বক্স মুখস্থ করবা। যদি পুরাটা মনে রাখতে পারো খুবই ভালো হয়, খুবই ভালো হয়, অনেক ভালো হয়। আচ্ছা, জারক বিজারকের লিস্ট আছে বইয়ের মধ্যে, তো জারক বিজারকের লিস্টটা মুখস্থ করতে হবে। এটা মেডিকেলের জন্য একটা ভালো জায়গা, পরীক্ষার টিচাররা দেখলে দিয়ে দিবে। তারপর আসো নির্দেশক। নির্দেশকের মধ্যে সর্বজনীন নির্দেশক আছে, যেটা পিএইচ 1 থেকে 12 যে কোনো ক্ষেত্রে কাজ করে। সর্বজনীন নির্দেশক হচ্ছে ইয়ামাদা নির্দেশক। চারটা নির্দেশক মিলে ইয়ামাদা নির্দেশক বানানো হয়। তারপরে আসো এই যে বক্স, এই বক্সটা তোমার ভালো করে পড়া লাগবে। এটা তো আর ডিটেলস ক্লাস না, ডিটেলস ক্লাস এটা হচ্ছে ট্রিক্স টিক্স দিয়ে দিয়েছিলাম। সো এখান থেকে শুধুমাত্র জাস্ট মানে সবই লাগবে আর কি কথায়। এটা খুব ভালো করে মেমোরাইজ করা লাগবে। কোয়েশ্চেন দেখলে যাতে একদম নির্দ্বিধায় কোনো কনফিউশন ছাড়া আনসার করতে পারো। ওকে, তারপরে এখানে গুহ স্যারের বইয়ের মধ্যে কিছু জারণ বিজারণ নির্দেশক আছে। এতক্ষণ যা পড়ছি সেটা ছিল অ্যাসিড ক্ষার নির্দেশক, আর এটা হচ্ছে জারণ বিজারণ নির্দেশক। তো এই বক্সটা একটু মুখস্থ করতে হবে। তারপরে যাই টাইট্রেশনের ক্ষেত্রে। টাইট্রেশনে আমরা দুই ধরনের দ্রবণ নিই, একটা জানা ঘনমাত্রার আর একটা অজানা ঘনমাত্রার। জানাটাকে নিই বলি প্রমাণ দ্রবণ, যেটাকে নিয়ে থাকি বুরেটের মধ্যে, অজানাটাকে নিয়ে থাকি কনিক্যাল ফ্লাস্কের মধ্যে। এক্সেপশন আছে একটাই, প্রমাণ সোডিয়াম কার্বনেট। প্রমাণ হওয়া সত্ত্বেও সেটাকে আমরা কনিক্যাল ফ্লাস্কে নিই। আর আছে পিপেট। তো আমরা যদি এটা একটা এক্সাম্পল জাস্ট বইয়ে লেখা আছে, সোডিয়াম কার্বনেট এবং HCl, এদের জন্য আমরা কোন ধরনের নির্দেশক ইউজ করব? মিথাইল অরেঞ্জ ইউজ করব। আয়োডিমিতি এবং আয়োডোমিতি। আয়োডিমিতিতে থাকে আয়োডিন ডিরেক্ট এবং আয়োডিনটাকে এখানে প্রমাণ দ্রবণ হিসাবে নেওয়া হয়। অজানা ঘনমাত্রা হিসাবে থাকে সোডিয়াম থায়োসালফেট। ওকে, তো রিয়াকশনটা এখানে জাস্ট পড়ে রাখবা। আয়োডোমিতির ক্ষেত্রে কি হয়? আয়োডাইড আয়ন নেওয়া হয়, ডিরেক্ট আয়োডিনটাকে নেওয়া হয় না। তাহলে এখানে প্রমাণ ঘনমাত্রার দ্রবণ হচ্ছে সোডিয়াম থায়োসালফেট, আর অজানা হলো জারক। জারক কী কী আছে, জারকগুলো একবার মুখস্থ করবা। তো এই দুইটা রিয়াকশন থাকলেই আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে যায়। দুইটা রিয়াকশন জানা থাকতে হবে। টিংচার আয়োডিন, এটার সংযুক্তি এবং এটার ঘনমাত্রা, এটা দরকার লাগবে। তারপর আসো বিয়ার ল্যাম্বার্টের সূত্র। বিয়ারের সূত্র, বিয়ার হচ্ছে মদ খায়, মদের মধ্যে কি আছে? তরল আছে, তরলের সবসময় কনসেন্ট্রেশন হয়। তাহলে A is proportional to C. Lambert, Lambert হচ্ছে লম্বা হয়, A is proportional to L. Ultimately আমরা নিয়ে আসতে পারি A is proportional to LC এবং দুইটার থেকে সমানুপাতিক ধ্রুবক এপসাইলন নিয়ে আসলাম। হ্যাঁ, তাহলে আমরা এখানে ই এর ভ্যালু বা এপসাইলনের ভ্যালু কি বলবো? এখান থেকে আমরা এটার এককটা কি? একক তো বের করতে পারবো। এখানে এটার পরিচয়টা দরকার, মোলার শোষণ সহগ অথবা মোলার অ্যাবজর্পটিভিটি। ওকে, এ সমান আমরা আরও অনেক কথাবার্তা ঘুরে ফেসে শেষ পর্যন্ত কি লিখতে পারি? A is equals to epsilon LC log I naught by I log A naught square by A square log 1 by T minus log T। তো এই যদি তুমি এই বড় ইকুয়েশনটা মনে রাখো, বাকি সব কিছু আসলে তোমার জন্য পানি পানি। বিয়ার ল্যাম্বার্ট সূত্রের শেষ পর্যন্ত ফাইনাল কথা হচ্ছে এটা। এবং বিয়ার ল্যাম্বার্ট সূত্র কোন ক্ষেত্রে প্রযোজ্য, কোন ক্ষেত্রে প্রযোজ্য না, এই রেঞ্জের মধ্যে প্রযোজ্য, এর চেয়ে বেশি হয়ে গেলে আর প্রযোজ্য না। একবর্ণী আলোর জন্য বিয়ার ল্যাম্বার্ট সূত্র প্রযোজ্য হয়। তারপরে আসো, বিভিন্ন ধরনের বর্ণালী আছে যেগুলার ব্যবহার আমাদের মুখস্থ রাখতে হবে। এর মধ্যে AAS, এর মধ্যে FBTM, এই ট্রিক্স দিয়ে মনে রাখতে পারবা। F মানে ফার্মাকোলজি, B থেকে biophysics, T for toxicology, M for ঘনমাত্রা এবং M for মৌল। কয়টা মৌল? 60 থেকে 70টা মৌল শনাক্তকরণ করা যায় AAS এর মাধ্যমে। তারপর আসো UV visible. UV visible হচ্ছে কেমিস্ট্রির বিভিন্ন জিনিস, যেমন দ্বিবন্ধন, যেমন একান্তর বন্ধন, যেমন বিভিন্ন কালারের বর্ণ, অবস্থান ধাতুর আয়ন, এগুলার বর্ণ, এগুলা সম্পর্কে, এক কথায় কেমিস্ট্রি সম্পর্কে যেগুলোতে আলোচনা করা হয়। কারণ বায়োফিজিক্স তো কেমিস্ট্রিতে আলোচনা করা হয় না। এরকমভাবে যেসব জিনিস কেমিস্ট্রিতে আলোচনা করা হয় বিভিন্ন বন্ধন টন্ধন নিয়ে, সেগুলো নিয়ে আলোচনা হয় ইউভি ভিজিবলের মধ্যে। HPLC, এটা মনে রাখা যায় আপাত দিয়ে, আ ফর অ্যারোমেটিক যৌগ, পা থেকে ফরেন্সিকের DNA, ত থেকে তরল মিশ্রণ, পা থেকে আরেকটা আছে ফার্মাসিউটিক্যাল দ্রব্য। এগুলোর জন্য আমরা HPLC use করে থাকি। আর জিসি, আচ্ছা HPLC মানে কি? High performance liquid chromatography, GC মানে গ্যাস ক্রোমাটোগ্রাফি। এটা মনে রাখা যায় ফোকাস দিয়ে, ফ থেকে ফরেন্সিক, ফরেন্সিকে অ্যালকোহল হিসাব দেখা হয় এবং অ্যাথলেটদের ডোপামিন চেক করা হয় এই জিসি দিয়ে। ক থেকে কসমেটিক, ক থেকে কীটনাশক, স থেকে সুগন্ধি বস্তু। এগুলো হচ্ছে আমার জিসির ইউজ। তো পরীক্ষায় HPLC, GC এগুলোর পার্থক্য যে বক্সটা আছে গুহ স্যারের বইয়ে অথবা মেরিট্রিক্সে পাবা, সে পার্থক্যের বক্সটা এখান থেকে পড়ে নিতে হবে। এই আর কি কথাবার্তা। এবং last but not the least, আমাদের ইউভি ভিজিবলের মধ্যে ইউভি আলোর উৎস কোনটা, ভিজিবল আলোর উৎস কোনটা, এটা লাগবে। আর লাস্টে ক্রোমোফোর, ক্রোমোফোরের জন্য ক্রোমোফোরের আলোচনা লাগবে। ক্রোমোফোর কারা কারা, কোন কোন আয়ন, যেমন NO2 আছে, NO আছে ইত্যাদি। আর বেনজিনের যে ল্যামডা ম্যাক্স, বেনজিনের ল্যামডা ম্যাক্সটা লাগবে। এখানে ক্যারোটিনের ল্যামডা ম্যাক্সটা লাগবে। এই আর কি আমাদের এই অধ্যায় থেকে এতটুকুই ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অল্প সময় রিভিশন দেওয়ার জন্য, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করেও। আর এই ভিডিও সম্পর্কে আরও ডিটেলস প্রোগ্রাম নিয়ে আলোচনা আছে এই ভিডিওর কমেন্ট বক্সে, সেখান থেকে একটু দেখে নিও। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।